সন্দীপ আয়ত্তে রাখতে চাইছেন। সন্দীপ সন্দীপকে ম্যানেজ করার প্রচেষ্টা চালিয়েছেন। সেখান থেকে সুকান্ত রক্ষণভাগের ফুটবলার, সুকান্ত থেকে ফ্রেড, ফ্রেড থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে পলাশ, সুন্দর একটা ব্যাকহেড করেছিলেন হৃদয়, শেষ মুহূর্তে রাখতে পারেননি বোম্বা। গুড বল, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন। সন্দীপ আক্রমণে বনমালীপাড়া গ্যাংস্টার, সন্দীপ থেকে ব্যাক টু লুনি, উদ্দেশ্য বোম্বা, মিসপাস, পলাশ, ফ্রেড জায়গা করছেন কিন্তু সাদা নীল জার্সি ডান প্রান্ত থেকে মোহন, ভালো ফুটবলার, ডান পায়ের শট, গোলরক্ষক মিস্টি কিন্তু ফলো আপটা রেখেছিলেন বনমালীপাড়া গ্যাংস্টার দলের। মিষ্টি থেকে আব্দুল, দুটো দলকেই কিন্তু আক্রমণে আসতে হবে লাফিং ফুটবল খেলে। উদ্দেশ্য রাকেশ বাড়ি সুন্দর স্ট্রাইক কিন্তু রেখেছিলেন, সেখান থেকে বিপক্ষ দলের রক্ষণভাগের footballer Sukanta. Yes, foul. Fred একটা জোড়া গতি রয়েছে, ফ্রেডের স্কিল রয়েছে, স্কিলটাকে কাজে লাগিয়ে থাকেন, অনেক টুর্নামেন্ট দেখেছে। সেখান থেকে হৃদয় উইং হাফ, হৃদয় থেকে বাঁদিকে উদ্দেশ্য পলাশ, নীল জার্সিতে বাদশা মোহামেডান স্পোর্টিং ক্লাব, ডান পায়ের সেন্টার, সেখান থেকে লুনি বাড়ি সুন্দর নামিয়েছেন আরমান বাই বোম্বা। বনমালীপাড়া গ্যাংস্টার গুড বল, সন্দীপ ডান পায়ে শট, গোলরক্ষক মনি শেষ মুহূর্তে বলটাকে করায়ত্ত করে নিয়েছিলেন। অঘটন ঘটে ম্যাচের রং যা ছিল তাই। সাদা নীল জার্সিতে বাক্সা মোহামেডান স্পোর্টিং ক্লাব শূন্য, অপরদিকে বনমালীপাড়া গ্যাংস্টার শূন্য। বোম্বা হতে প্রথম গোলের খোঁজে, বোম্বা ডান পায়ের শট, বল আয়ত্ত করে গোল কিক।
বোম্বা কাউন্টার অ্যাটাকে।
উমারপুর সীমান্ত সেনা এবং আর সেভেন স্টার কল্যাণী দুটো দলকে রিকোয়েস্ট করবো আপনাদের প্লেয়ার লিস্ট জমা নিয়ে দেওয়ার জন্য। সেই সঙ্গে দুটো দলের প্লেয়ারদেরকেও প্রস্তুত থাকতে অনুরোধ করবো। আমরা অতি দ্রুত এই ম্যাচটা শেষে শুরু করবো আমাদের থার্ড কোয়ার্টার ফাইনালের ম্যাচ।
এভাবে যদি দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমে খেলা কমপ্লিট হয়, দেন টাইব্রেক পদ্ধতিতে হয়তো নজর থাকবে আমাদের। সেক্ষেত্রে কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবে না, প্লিজ। গুড বল, উদ্দেশ্য রাকেশ, বনমালীপাড়া গ্যাংস্টার রাকেশ থেকে সন্দীপ, রকম মনি, সন্দীপ একটা আউটস্ট্যান্ডিং বল কিন্তু অ্যাসিস্ট করা হচ্ছিল রাকেশের পক্ষ থেকে।
অ্যাম্বুলেন্সের সামনে যে সমস্ত গাড়ি এবং সাইকেল রয়েছে, যারা রেখেছেন প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে সেগুলোকে সরিয়ে নেবেন। হঠাৎ জরুরি প্রয়োজনে যদি অ্যাম্বুলেন্স বার করতে হয় তাহলে সমস্যা হবে, জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্সটাকে বার করতে সমস্যা হবে।
রাকেশ, বনমালীপাড়া গ্যাংস্টার দলে রাকেশ, সেখান থেকে বোমা অবস্থায় সঠিক সময় হৃদয়ের ক্লিয়ারেন্স, বল লাইন অতিক্রম করে কর্নার কিক। বনমালীপাড়া গ্যাংস্টার দল corner means half chance, half চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারলে কিন্তু প্রথম গোলটা চলে আসতে পারে। কর্নার কর্নার কিক, ডান পায়ের সুইঙ্গার, বাড়ি সুন্দর হেডটা করে দলকে কিন্তু ক্লিয়ারেন্স এনে দিয়েছে সুকান্ত। শরীফুল থেকে ফুটবল, উদ্দেশ্য পলাশ, গোলরক্ষক বেশ খানিকটা বেরিয়ে এসে কিন্তু বলটাকে করায়ত্ত করে রিলিজ করে দিয়েছে। সুদীপ আই সুদীপ ডান প্রান্ত থেকে আক্রমণে বনমালীপাড়া গ্যাংস্টার সুদীপ, ডান পায়ের শট, গোলরক্ষক মনে কিন্তু জাস্ট ফলো আপে রেখেছেন। ইয়েস, হ্যান্ডবল। শরীফুল কিন্তু বলটাতে হাতটা ছুঁয়ে দিয়েছিলেন, সুতরাং হ্যান্ডবল একটা বিপজ্জনক পজিশন থেকে সেট পিস বনমালীপাড়া গ্যাংস্টার দলের অনুকূলে। এই সুযোগগুলিকে কাজে লাগাতে হবে, যেহেতু নকআউট ফরমেশন ম্যাচ, গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি ততটাই ডেঞ্জার। অনেক টুর্নামেন্ট দেখেছি ভালো ফুটবল খেলেও কিন্তু টাইব্রেক পদ্ধতি থেকে দল ছিটকে যায়। সুতরাং সেট পিস বনমালীপাড়া গ্যাংস্টার দলের কাছে।
সত্যি কথা বলতে একদিকে যেমন দুর্দান্ত প্লেয়ারদের একটা দারুণ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, তারা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে গোল করার চেষ্টা করছে। অন্যদিকে এই ম্যাচে দুজন গোলকিপারও কিন্তু দারুণ খেলা করছে, সেটাও বলতে হবে, দুজন গোলকিপারই অসাধারণ।
এখন তোমাকে তুলতে গিয়ে যদি গোলটা হয়ে যায় তাহলে কি হবে বলো তো?
সামনে থেকে মানব বল বাঁধাতে রিটার্ন এলো শরীফুল, গোলরক্ষক মিষ্টি, প্রশংসা করবো মিষ্টির গুড অ্যান্টিসিপেশন।
ও মিষ্টি কি করলো এটা?
ব্যাক বলই করতে চাইছিলেন, সেখান থেকে আব্দুল শেষ মুহূর্তে লম্বা ক্লিয়ারে উদ্দেশ্য ললিত ভারী নামিয়েছিলেন কিন্তু হৃদয়, একটা বিপদের গন্ধ কিন্তু ছিল। গোলরক্ষক মিষ্টি ভারী সুন্দর বেরিয়ে এসেছিলেন কিন্তু দলের প্রয়োজনে। দ্বিতীয় আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে। এভাবে যদি গোল শূন্য অমীমাংসিতভাবে খেলা খেলতে জয় দেন কিন্তু আমাদের টাইব্রেক পদ্ধতিতে হয়তো নজর থাকবে, কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
টাইব্রেকের দিকে যাওয়ার জন্য যখনই কথা হয় তখনই মনে হয় যদি একটু গোল হয় বা একটা গোলের দিকে যদি আমরা এগোতে পারি তাহলে সব থেকে ভালো বোধ হয় সেটাই হয়। আমরা প্রত্যেকজন প্লেয়ারের কাছ থেকে সেই শুভ শুভকামনা দিয়ে চেষ্টা করবো একটা গোল অন্তত এই ম্যাচ থেকে।
গোল কিন্তু এখনো হয়নি, ট্রাইব্রেকার হবে যদি গোল না করতে পারে কোনো টিম।
আগেরবার যেভাবে আমরা একেবারে লাস্ট পর্যায়ে গিয়ে ম্যাচ থেকে একটা গোল পেয়েছিলাম, এবারও ঠিক সেরকমটাই আমরা চাইছি।
সঙ্গে এই মুহূর্তে রেফারি রঘুনাথ এবং সেই সঙ্গে রয়েছেন বাপিদা, দুজনকেই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এবং সুষ্ঠু একটি ম্যাচ পরিচালনা করার জন্য।
গোলরক্ষক মিষ্টি ডান পায়ে ভারী সুন্দর একটা অ্যাসিস্ট করে দেওয়া হয়েছে সন্দীপের উদ্দেশ্যে। আক্রান্ত অবস্থায় জার্সি নাম্বার সেভেন বুম্বা। বিপদের গন্ধ কিন্তু রয়েছে। ইয়েস, ফাউল। হাঁটা বিধিসম্মত হয়নি, রেফারি বাপি বোস সামলে নিয়েছেন কিন্তু। সময় গড়াচ্ছে, সূর্য যত পশ্চিম আকাশে ঢলে পড়ছে, সাংসারিক কাজকর্ম সামলে আগামীকাল ছুটি দিন, আজকে শনিবার অর্ধ ছুটি দিবস, পরন্ত বিকেল ফুটবলের একটা উপযুক্ত পরিবেশ কিন্তু আমরা করে দিয়েছি। বাঙালির বারো মাসে তেরো পার্বণের সাথে ফুটবল টুর্নামেন্ট শুরু, এখন কিন্তু টুর্নামেন্ট নয়, ফুটবল ফেস্টিভ্যাল, ফুটবল উৎসব। বিভিন্ন প্রান্তের মানুষ উপস্থিত হয়েছে, আত্মীয় স্বজনরা বাড়িতে এসেছেন। এটাই তো ফুটবল। ফুটবল মানে বাঙালি আর বাঙালির সাথে ফুটবলের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। পলাশ উদ্দেশ্য শরীফুল ভারী সুন্দর হেড করে কিন্তু সঠিক সময় ক্লিয়ার করে দিয়ে দলকে খানিকটা বিপদের গন্ধ থেকে বাঁচিয়েছে। আব্দুল লোকাল বয় দেখা জায়গা করছেন দেখা, সেখান থেকে লং ব্যাক পাস উদ্দেশ্য সুকান্ত, রক্ষণভাগের ফুটবল এই সুকান্ত সময় নিচ্ছেন সুকান্ত, সেখান থেকে ব্যাক টু মনি, রইল গোলরক্ষক খানিকটা diagonal pass. Baksa Mohammedan Sporting Club ball five side, six side, seven side, offside যেখানে থাকে না, গোলরক্ষকের একটা অনবদ্য ভূমিকা থাকে, সেটাই কিন্তু কমপ্লিট করতে চাইছেন মনি। শট বিপক্ষ দলের রক্ষণভাগের ফুটবল আর সুন্দর ক্লিয়ার করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন। এখান থেকে ব্যাকআপ আবার শট মোহন হেড করে নামিয়েছেন উদ্দেশ্য Fred. Baksa Mohammedan Sporting Club Fred সামনে থেকে ভারী সুন্দর ব্লকটা কিন্তু করে দেওয়া হচ্ছে। বাক্সা মোহামেডান স্পোর্টিং ক্লাব ব্যাকা জায়গা করছেন, দেখে নিচ্ছেন ব্যাকা, সময় নিচ্ছেন। এক্ষেত্রে কিন্তু খানিকটা ক্যাজুয়ালিটি নিয়ে ফেলেছেন সন্দীপ, আর সুন্দর ঘুরে গিয়েছিলেন উদ্দেশ্য রাকেশ আক্রমণে বনমালীপাড়া গ্যাংস্টার রাকেশ জোড়া গতি রয়েছে, অনবদ্য ফুটবল খেলে থাকেন, ক্যালকাটা ফুটবল লিগে খেলছেন এবছরে তিনি। Shot ball গোল লাইন অতিক্রম করে গোল। Two minutes added time, one twenty second remaining now. একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় দেওয়া হয়েছে রেফারি। এই সময়টা কিন্তু ভাইটাল, একটা গোল দলকে কিন্তু সেকেন্ড মেগা সেমিফাইনালে কনফার্ম করিয়ে দেবে।
এরপরে ট্রাইব্রেকার হবে।
এই সময়টা কিন্তু যদি স্কোরলেস রাখে, দেন টাইম কথা দেখা জোড়াকে আবার
দু মিনিটে যদি কোনো টিম গোল না করতে পারে তাহলে ট্রাইব্রেকার। আর ট্রাইব্রেকারটা কিন্তু ইউটিউবেই লাইভ করবো, সবাই থেকো।
একদম একদম ঠিক তাই, one twenty seconds is enough time to make a goal. আমরা এক্সপেক্ট করবো এই একশো কুড়ি সেকেন্ডকে একেবারে প্রত্যেকটা সেকেন্ডকে যথাযথ জায়গা দিয়ে ফুটবলাররা নিশ্চয়ই চেষ্টা করবেন এই শেষ জয় ছিনিয়ে নিতে।
গোল যতটা ডান পায়ের সেন্টার
ভালো সুযোগ ছিল, আরো হোল্ড করতে পারতো।
চলতি বলে শটটা করে দিয়েছিলেন পাওয়ারে, যা পুশটা করতে হতো সেক্ষেত্রে গোলটা আসতে পারত। শরীফুল এত ভালো অ্যাসিস্ট করেছিল, হৃদয় কিন্তু চলতি বলে বলের তলায় শটটা করে অনেকটা উঁচু হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে অ্যাডেড টাইম শেষ লগ্নের দিকে গড়াচ্ছে। এভাবেই যদি শেষ হয় দেন টুর্নামেন্টের প্রথম টাই ব্রেক পদ্ধতিতে নজর রাখবো আমরা। আর আজকের দিনে আমরা যারা মাঠে উপস্থিত হচ্ছি, আমরা তো ফুটবল খেলা দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নেব। বাট আমাদের যখন মধ্যাহ্ন বিরতি থাকবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু ফুটবল জাগলার কাইজার মীর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবল জাগলার কাইজার মীর তার ফুটবল জাগলিং এর অপূর্ব নিদর্শন কিন্তু আমাদেরকে উপহার দেবে।
খেলার একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি এবং এই শেষ পর্যায়ে দেখা যাক একেবারে
আব্দুল
লড়াই কিন্তু একদম তুঙ্গে। এই লাস্ট লড়াইয়ের ময়দানে দেখা যাক গোল হয় নাকি আমাদের যেতে হয় টাই ব্রেকার রাউন্ডে।
ব্যাকে গেল মিষ্টির কাছে বল,
আমরা সবাই চাইছি একটা গোল, একটা উচ্ছ্বসিত গোলের জন্য কিন্তু সবাই অপেক্ষায় রয়েছে।
সেখান থেকে প্রীতম।
মিষ্টি থেকে ফুটবল লোডিং, রেফারি হুইসেল, সুতরাং নজর থাকবে টাই ব্রেক পদ্ধতিতে। কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
ম্যাচ পৌঁছালো ট্রাইব্রেকারে।
আমরা
ট্রাইব্রেকারে লাইভ নিয়ে আসবে এক্ষুনি, আপাতত লাইভটা শেষ করছি।
মাঠে কেউ প্রবেশ করবেন না, দুই দলের অধিকর্তাদেরকে অনুরোধ করবো কোনো রকমভাবে।